এই মুহূর্তে ঘাটালের সবথেকে বড় যে ভীম ঠাকুর সেটা আপনারা দর্শন করছেন এক্সপ্লোরার অনবদ্যতে বন্ধুরা। উচ্চতাটা কত মোটামুটি আপনার?
পঁচিশ ফুট আছে।
পঁচিশ ফুট উচ্চতা। তো বন্ধুরা যারা দেখছেন শুনতে পাচ্ছেন, পঁচিশ ফুট উচ্চতার ভীম ঠাকুরটাকে করা হয়েছে ঘাটালের বেলপুকুরে।
হ্যাঁ,
এই দেখুন সেই পরিবেশ দেখিয়ে দিচ্ছি। প্রায় নাই নাই করে হলো পনেরো থেকে কুড়ি ফুটের একটা বড় ভীম মূর্তি, ভীম প্রতিমা। তো এইটা এইটাও কিন্তু কংক্রিটের, এটাও মানে কবে উদ্বোধন হবে আপনার? আজকেই রাত্রে উদ্বোধন হবে, উদ্বোধন আছে। তো আজকে ভীম একাদশী আপনারা জানেন, যারা আসবেন এখানে চলে আসবেন, সোজা রাস্তা। ভীম পুজোকে ঘিরে যে প্রতিষ্ঠা পর্ব চলছে, মানে নতুন ভীম ঠাকুরের যে প্রতিমা প্রতিষ্ঠা করা হয়েছে সেদিকে যাওয়ার মেন গেট এটা। তো সেই গেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা। এই দেখুন গৌড় এলো, সেটাও এই দেখতে পাচ্ছেন। তো এই পুরো পরিবেশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Explorer Anabadya YouTube চ্যানেলে। বন্ধুরা কর্মকর্তা রয়েছেন এই পুজোকে ঘিরে কতটা আনন্দিত বাবা। কি কি ধরনের মেনু রয়েছে রাত্রে? রাত্রে কি কি মেনু থাকছে?
খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি।
খিচুড়ি আর তার সঙ্গে আপনার তরকারি।
এখনো জানি না কি হচ্ছে।
দেখতে পাচ্ছেন এই বিরাট সব কড়া, তো রান্নার কাজ চলছে আর প্রসাদ সবাইকার জন্যই রয়েছে, যারা আসবেন সবাইকার জন্য রয়েছে।
পবিত্র ভীম একাদশী উপলক্ষে রইল প্রত্যেকের প্রতি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন বন্ধুরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর দেখুন দেখতে পাচ্ছেন তো ভীম ঠাকুর প্রতিষ্ঠার ব্যাপার রয়েছে। এইটা বেলপুকুর মোড় বন্ধুরা। মোড় যারা আসবেন ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে বলছি, এখানে চলে আসবেন। এখান থেকে বেশ কিছুটা গেলেই আপনার পেয়ে যাবেন সেই প্রতিষ্ঠিত যে ভীম ঠাকুর হয়েছে তাকে। চলুন আপনার পুরোটা আমি একটু দেখিয়ে দিই। এই দেখুন ওখানে রান্না বান্না চলছে, মানে রাত্রে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, ওখানেও অনুষ্ঠান হয়েছে। পুরো রাস্তাটাকে এভাবে তুলে ধরা হয়েছে। তো আপনাদেরকে একবারে সামনে নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে ঘাটালের সবথেকে বড় যে ভীম ঠাকুর সেটা আপনারা দর্শন করছেন এক্সপ্লোরার অনবদ্যতে বন্ধুরা। তো আপনাদেরকে পাশ থেকেও দেখিয়ে দিই, এই দেখুন সেই বিরাট ভীমের প্রতিমা। আর এ সম্পর্কে আরও ভালো আপনাদেরকে জানাবেন এর সঙ্গে যুক্ত যারা উদ্যোক্তারা রয়েছেন, মানে আমাদের বেলপুকুর অঞ্চলের যারা রয়েছেন। এই গেছি এখানকারই উদ্যোক্তা যিনি, তো দাদার নামটা?
ক্লাবের সুশান্ত সিং ক্লাবের সদস্য।
সদস্য উনি। তো হঠাৎ করে মানে এইটা তো আমরা দেখেছি প্রতি বছর মাটিরই হতো, আর আমিও জানি প্রতি বছরই এ পাশ দিয়ে যায়।
হ্যাঁ,
তো এইটাকে আপনার হচ্ছে পুরো কংক্রিটের করা হয়েছে, তাই তো? তো এটা উচ্চতাটা কত মোটামুটি আপনার?
পঁচিশ ফুট আছে।
পঁচিশ ফুট উচ্চতা। তো বন্ধুরা যারা দেখছেন শুনতে পাচ্ছেন, পঁচিশ ফুট উচ্চতার ভীম ঠাকুরটাকে করা হয়েছে ঘাটালের বেলপুকুরে।
হ্যাঁ,
আর আর হচ্ছে যেটা বলার সেটা এটা নিয়ে এই এই ভীম ঠাকুরের যে প্রতিষ্ঠা, তাকে নিয়ে আর কি কি অনুষ্ঠান হতে চলেছে, মানে কি কি আর কর্ম মানে কি কি আর কর্মকাণ্ড চলছে?
চলছে বলতে এখানে অষ্টমপ্রহর হবে, কাল থেকে পরশু অবধি অষ্টমপ্রহর হবে, সেই উপলক্ষে নাম কীর্তন হবে।
আচ্ছা,
আর কালকে খাবার দাবার দুবেলায় ব্যবস্থা থাকবে, আর পরশু দিন হাফবেলা ব্যবস্থা থাকবে।
ও তো দেখতে পাচ্ছেন, তো ভক্তদের উদ্দেশ্যে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, কালকে মানে আগামীকাল কিন্তু দুবেলায় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে।
হ্যাঁ, আজ ভীম, হ্যাঁ আজ ভীম উপলক্ষে খিচুড়ি প্রসাদ আছে।
আর আজকে রাত্রে, ও আজকেও রাত্রে রয়েছে, তো ওনার কথা শুনে আমিও সেরকম বলছি, তো আজকেও আপনার রাত্রে রয়েছেন। তো যারা আসবেন শুধু যে ঠাকুর দর্শন করবেন তাই না, তার সঙ্গে খাওয়া দাওয়ারও ব্যবস্থা, মানে অন্নেরও ব্যবস্থা, অন্নভোগেরও ব্যবস্থা রয়েছে। তো এটা একটা, তো এই বছর সত্যিকারেরই একটা বিরাট প্রাপ্তি আমাদের ঘাটালের কুশপাতার যে বেলপুকুর রয়েছে, সেখানে এত বড় একটা প্রতিমা তৈরি করা হয়েছে। আর কথা বলতে বলতেই এই দেখুন লাইট জ্বলে গেল। বেলপুকুর মোড় রয়েছে, সেখান থেকে একদম সোজা রাস্তায় আপনারা চলেই আসতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে।
Thank you.
সেই মুহূর্তে আসছে, আচ্ছা এই দেখতে পাচ্ছেন,
সোনার নদিয়া শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরের তরে।
এই দেখুন গৌড় এলো, সেটাও এই দেখতে পাচ্ছেন। এই দেখুন সেই পরিবেশ আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে নাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মহিলারাও এখানে কিন্তু অংশগ্রহণ করেছে, যে নাচ রয়েছে সেই নাচেতে অংশগ্রহণ করেছেন মহিলারাও। এই দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন ভীম ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বিরাট যে ভোজের আয়োজন, সেই ব্যাপারটা রয়েছে। তো দেখাচ্ছি, আমি এইদিকে নিয়ে যাচ্ছি আর জিজ্ঞেস করে নেবো আজকে কি কি ধরনের মেনু রয়েছে রাত্রে। রাত্রে কি কি মেনু থাকছে?
খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি।
খিচুড়ি, আর তার সঙ্গে আপনার তরকারি।
এখনো জানি না কি হচ্ছে।
তো কি কি মেনু আছে?
শুধু খিচুড়ি।
আর তার সঙ্গে এই যে ওতেই দেওয়া হবে, খিচুড়িতেই সবকিছু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া হবে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই বিরাট সব কড়া, তো রান্নার কাজ চলছে। আর প্রসাদ সবাইকার জন্যই রয়েছে, যারা আসবেন সবাইকার জন্য রয়েছে। আর এইখানে যেটা কাটাকাটি চলছে দেখতে পাচ্ছেন, এইগুলো সবই খিচুড়িতে দেওয়া হবে। তো সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডাঁটাও রয়েছে। তো বন্ধুরা দেখুন এই হরিনাম সংকীর্তন যেটা হওয়ার কথা সেটা শুরু হয়ে গেল। আর আমাদেরও সৌভাগ্য যে এমন একটা মানে কি বলবো এরকম চরম মুহূর্তে, এমন একটা পবিত্র মুহূর্তে আমরা উপস্থিত থাকতে পেরেছি। বন্ধুরা এই দেখুন চলছে ভীম পুজোকে ঘিরে যে আপনার হরিনাম সংকীর্তন, এই মাত্র গৌর নিতাই এই যে সংকীর্তন মঞ্চে সেটা প্রবেশ করলো, আপনাদেরকে দেখালাম। এই দেখুন তো এই পুরো পরিবেশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি Explorer Anabadya YouTube চ্যানেলে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার সঙ্গে, এই দেখুন এখানকার যারা কর্মকর্তা রয়েছেন এই পুজোকে ঘিরে কতটা আনন্দিত। এই দেখুন সেই পরিবেশ, আমরা আরো কাছাকাছি এলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন গৌর নিতাইয়ের প্রতিষ্ঠা চলছে, এই মুহূর্তে আমরা আসতে পেরেছি। আরো দেখিয়ে দিচ্ছি এই যে ঠাকুর মশাই, এই দেখুন সেই পরিবেশ দেখিয়ে দিচ্ছি। তো আমরা এবার চলে যাব বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই পরিবেশ থেকে এবার আমরা চলে যাচ্ছি। তো যারা আসবেন বেলপুকুর মোড় থেকে সোজা এলে পেয়ে যাবেন। তো ঘাটাল বাসীর কাছে এটা একটা আনন্দের মুহূর্ত। মাত্র যে বেলপুকুর তা না, আপনার কাটানের যে হচ্ছে স্কুলের সামনে যে ভীমতলার মোড় রয়েছে সেখানেও আমাদের আপনাদেরকে দেখাচ্ছি। এইটাও প্রায় নাই নাই করে হলো পনেরো থেকে কুড়ি ফুটের একটা বড় ভীম মূর্তি, ভীম প্রতিমা। তো এইটা এইটাও কিন্তু কংক্রিটের, এটাও মানে কবে উদ্বোধন হবে আপনার? আজকেই রাত্রে উদ্বোধন হবে, উদ্বোধন আছে। তো আপনার বেলপুকুর ভীম পুজো। আর দেখুন তার থেকে হাফ কিলোমিটার দূরে আরও একটা ভীম প্রতিমা, ভীম ঠাকুরকে কিন্তু এখানে পুরোপুরি প্রতিষ্ঠার কাজ চলছে, জোর কদমে চলছে। এই দেখুন অনেক কর্মকর্তাও রয়েছেন এই ক্লাবের। তো মানে প্রতিষ্ঠা করার আমার উদ্দেশ্যটা কি?
শুনুন, এটা আজ থেকে প্রায় বছর পনেরো আগে প্রতিষ্ঠা করেছিল আমাদের সিনিয়ররা।
আচ্ছা,
তো সেইটাকে আমরা এই কাটান গ্রামের যুবকরা নতুন করে উদ্যোগ নিয়ে আমরা সিমেন্টের এবছর এটা চোদ্দো ফুট ভীম বানিয়েছি, যাতে এটা কাটানের ভীমতলা চকো নাম দিয়েছি, যাতে আগামী দিনে এটা পুজোটা আরও ভালোভাবে আমাদের পরের জন্য যারা আছে যুবকরা তারা আরও ভালোভাবে পুজোটা করতে পারে।
তো এবং আজ রাত্রে কিন্তু হচ্ছে এই পুজোটা রয়েছে, তো কর্ম হবে।
পুজোটা ধরুন ওই সাড়ে সাতটার দিকে। এবছর যেহেতু এখন এইচএস পরীক্ষা চলছে, যার জন্য আমরা বিধিনিষেধ মেনেই সে মতো পুজোটা করছি।
হুম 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 ওকে ওকে।
সাউন্ড সিস্টেম আমরা একদম ছোটোর মধ্যেই করেছি।
তো আমরাও সাধুবাদ জানাই যে এ ধরনের মানে এইচএস চলছে, সেটাও ওনাদের কর্মকর্তাদের মাথায় রয়েছে, এর জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো দেখতে থাকুন Explorer Anabadya. তো আমি চলে যাবো আমরা এখান থেকে। তো অনেক শুভেচ্ছা রইলো আমার চ্যানেলের পক্ষ থেকেও আপনাদেরকে।
ধন্যবাদ।
এই মুহূর্তে আছেন এক্সপ্লোরার অনবদ্যতে, আর রয়েছেন ঘাটালের কুশপাতার সতেরো নম্বর ওয়ার্ডে বেলপুকুরের ভীমতলায়। এই দেখুন আমরা সেদিকে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন।
এ দেখুন রাত্রের রাত্রিকালীন পরিস্থিতিটা আপনাদেরকে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আপাতত টাটা।